আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের একটা সুন্দর রেসিপি দেখাবো। বলুন তো সেটা কি? আচ্ছা, আমি বলে দিচ্ছি, সেটা হচ্ছে খুবই মজাদার একটা রেসিপি। আজকে আমি তৈরি করব এখানে রুই মাছের ভর্তা। অনেক সময় দেখা গেছে ঘরে অনেক কিছু থাকে, মাংস রান্না থাকে, কিন্তু খেতে মন চায় না। তখন ঝটপট এই রান্নাটা করে নিয়ে আপনি অনেকগুলো ভাত খেতে পারবেন। যাদের মুখে রুচি নেই তারাও এই রান্নাটা করে খেতে পারবেন। প্রথমে আমি লবণ, হলুদ মরিচ দিয়ে এক পিস রুই মাছ ভালো করে মেখে নিচ্ছি। এপিট ওপিট করে ভালো করে মেখে নিব, যেন মশলাগুলো ভালো করে লেগে যায় রুই মাছটার মধ্যে। এবার একটি কড়াইতে তেল গরম করতে দিব। তেল গরম হয়ে গেলে আমি রুই মাছটা দিয়ে দিব। রুই মাছ আমাদেরকে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে, যেন ভেতরে কাঁচা না থাকে। আমার রুই মাছ ভাজা হয়ে গিয়েছে। এবার আমি রুই মাছটা তুলে নিব। এখানে আমি দিয়ে দিব হচ্ছে, এবার নিয়েছি একটা পিঁড়িতে আদা কুচি, রসুন কুচি, মরিচ, কাঁচা মরিচ এবং হচ্ছে ধনে পাতা, আর আরেকটা বাটিতে পেঁয়াজ নিয়েছি। এবার মাছটা তুলে নিব। নিয়ে কাঁচামরিচগুলো আমি ভাজতে দিব। কাঁচামরিচ ভাজার আগে কাঁচামরিচের একটু কেটে দিতে হবে, না হয় ভাজার সময় এগুলো ছিটাতে পারে, তাই অবশ্যই কেটে দিবেন। এবার নিয়ে নিচ্ছি দুটো শুকনো মরিচ। সবগুলো মরিচ ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। কাঁচামরিচ, শুকনো মরিচ এগুলো ভাজলে সুন্দর একটা গন্ধ তো বের হয়, যেটা ভর্তায় দিলে খুব সুন্দর ঘ্রাণ লাগে এবং খেতেও খুব মজা লাগে। মরিচ ভাজা হয়ে গিয়েছে, এবার আমি মরিচটা উঠিয়ে নিচ্ছি। এবার একে একে আদা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি এবং ধনে কুচি এগুলো আমি দিয়ে দিব। আচ্ছা, ধনেটা একটু পরে দিব, আগে আদা রসুন আর পেঁয়াজটা নেড়েচেড়ে ভালো করে ভেজে নিব। পেঁয়াজগুলো আমার ভাজা প্রায় হয়ে গিয়েছে। এবার ধনে কুচিগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আমরা যেই দেশি ধনে পাতাটা খাই সেটাও দিতে পারেন। আমার কাছে এটাই ছিল তাই আমি এটা দিয়েছি। এবার একটু লবণ দিয়ে দিব।
লবণ দিয়ে আরেকটু নেড়েচেড়ে ভেজে নিব। এবার যেহেতু একটু তেল বেশি হয়ে গিয়েছে, তাহলে আমি একটু তেল ছড়ার জন্য রেখে দিলাম। এই ফাঁকে আমি মাছটা ভালো করে প্রসেস করে নিচ্ছি। এই যে এবার আমি একটি বাটনা নিয়ে নিয়েছি, সেটার মধ্যেই আমি ভালো করে মাছগুলো থেতলে নিচ্ছি, নিয়ে সেখান থেকে কাঁটাগুলো বেছে নিচ্ছি। এভাবে কাঁটাগুলো মাছ ভাজার পরে কাঁটা বাছতে কিন্তু তেমন একটা কষ্ট হয় না, আর সবই আলাদা হয়ে গিয়েছে। এখন একটা একটা করে কাঁটা বেছে নিলেই হবে, তাহলে এগুলো খাওয়ার সময় আর গলায় আটকাবে না বা দাঁতে আটকাবে না। আমি সুন্দর করে কাঁটাগুলো বেছে নিয়েছি। এবার মরিচগুলো থেতলে নিব ভালো করে বেটে, একটু জোরে ঘষা দিতে হবে। কাঁচামরিচগুলো গুঁড়া হতে, ভর্তা হতে বেশি সময় লাগে না, একটু জোরে ডলা দিলেই হয়ে যায়। এই যে হয়ে গিয়েছে। এবার ভর্তার বাকি মিশ্রণগুলোও দিয়ে দিব, যেমন পেঁয়াজ, রসুন আর আদা কুচি আমি ভেজে নিয়েছিলাম, সেটা বাটনা দিয়ে বেটে নিব। এভাবে করে ভর্তা বানালে ভর্তা খেতেও অনেক মজা হয়। আপনারা বাসায় এভাবে করে বাটনা দিয়ে ভর্তা বানাতে পারেন। যারা পাটায় বাটতে একটু বিরক্ত বোধ করেন বা অনেক সময় অনেকের পাটা থাকে না, তারা এইভাবে করে বেটে নেবেন। খুব সহজেই এভাবে করে বেটে ভর্তা বানানো যায়। আর আমি এখানে যে আদা কুচি দিয়েছি, এই আদা কুচিটা দিলে ভর্তার একটা সুন্দর ঘ্রাণ হয়, যেটা আমার কাছে খুব ভালো লাগে। দাঁতের নিচে যখন আদার একটা ফ্লেভার আসে তখন আমার অনেক ভালো লাগে। এবার একটু সরিষার তেল দিয়ে নিচ্ছি। আমি এখানে আলাদা করে আর লবণ দিইনি, যেহেতু মাছ ভাজার সময় লবণ দিয়েছি এবং পেঁয়াজ রসুন যখন ভাজলাম তখনও ওখানে একটু লবণ দিয়ে নিয়েছিলাম। তো আমার আর পেঁয়াজের প্রয়োজন, লবণের প্রয়োজন পড়েনি, তাই আমি আর দিলাম না। আর একটু ঝাল কম হয়েছে বলে আরেকটা মরিচ দিয়ে নিয়েছি। এই যে তৈরি হয়ে গেল আমার রুই মাছের ভর্তা। এভাবে করে রুই মাছের ভর্তা আপনারা যে কোনো সময় অল্প সময়ের মধ্যে করে নিয়ে খেতে পারেন। দেখবেন এক নিমেষেই এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। যাদের মুখে রুচি নেই তারাও এভাবে করে খেতে পারেন। যার যার ভালো লেগেছে ভিডিওটা একটু লাইক কমেন্টস করবেন এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ।